আর এই হচ্ছে মূল মন্দিরের আকর্ষণ, 51 ফুটের শিব মূর্তি রয়েছে কিন্তু সেই 12টা Jyotirlinga. দেখুন,
সামনেই আসছে Maha Shivaratri, আর এই Shivratri তে আমি আপনাদেরকে খোঁজ দেব কোলকাতার কাছে গঙ্গাপাড়ে অবস্থিত অসাধারণ একটি Mahadev এর মন্দিরের, যার নাম হলো নতুন মন্দির বা শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির, যেখানে আপনারা দেখতে পাবেন কোলকাতার সব থেকে বড় Mahadev এর মূর্তি সহ একই সঙ্গে দেখতে পাবেন আমাদের দেশের 12টা Jyotirlinga.
পৌঁছে গেছি আমাদের আজকের গন্তব্য
শেঠ বংশীধর জালান স্মৃতি মন্দির।
মেন এন্ট্রান্স দিয়ে ঢুকে এরকম বিশাল বড় রাস্তা রয়েছে, ওই যে এন্ট্রান্স গেট, এখান দিয়ে এসে বিশাল বড় রাস্তা রয়েছে। আর সামনেই হচ্ছে এই মূল মন্দিরটা। মন্দিরে ঢোকার পর এরকম অসাধারণ ফুল চাষ করা হয়েছে দেখুন। মূল মন্দিরটা একবার আপনাদেরকে দর্শন করাই। হচ্ছে মূল মন্দির, এই হচ্ছে Mahadev. আর এই হচ্ছে কিন্তু সেই সুবিশাল 51 ফুটের Mahadev এর মূর্তিটা। Mahadev এর কিন্তু চারটে মাথা রয়েছে দেখা যাচ্ছে, সামনে তিনটে এবং পেছনে একটা। তার পাশেই হচ্ছে ওনার মূল মন্দির, এটাই। এখানেই কিন্তু পুজো পাঠ হয়। সুবিস্তর এরকম বসার জায়গা রয়েছে একদম গঙ্গার পাড়ে, অসাধারণ লাগছে দেখুন। আর এখানে এরকম গুহা টাইপের রয়েছে একটা, যেখানে ওপরে রয়েছেন Mahadev আর নিচেই রয়েছেন মা গঙ্গা। দেখুন, চলুন গুহাটা দিয়ে ভেতরে যাওয়া যাক।
এই যে গুহা দিয়ে ভেতরে আসলে এখানে 12টা জ্যোতির যে লিঙ্গ রয়েছে আমাদের দেশে, সেই 12টা জ্যোতির্লিঙ্গ কিন্তু এখানে দেখা যাবে। দেখুন, হয়তো কোনোদিন আসল দেখতে পাবো না এই 12টা জ্যোতির্লিঙ্গ, কিন্তু কলকাতার নয়া মন্দিরেই কিন্তু আমরা 12টা জ্যোতির্লিঙ্গ আমরা কিন্তু দর্শন করতে পারবো। এই যে এখানে প্রথমে রয়েছে দেখুন গুজরাটের সোমনাথ মন্দির। এখানে সোমনাথ মন্দিরের রেপ্লিকাটা করা রয়েছে। দেখুন ওখানকার শিবলিঙ্গ কেমন দেখতে, দেখুন গুজরাটের সোমনাথ, এটা হচ্ছে গুজরাটের সোমনাথ মন্দির। আর এর পাশেই রয়েছে দেখুন মহাকালেশ্বর মন্দির। এই যে মহাকালেশ্বর মন্দিরের শিবলিঙ্গ, খুবই সুন্দর দেখতে কিন্তু মন্দিরগুলো, দারুণ বানিয়েছে রেপ্লিকাগুলো। এবং এই মহাকালেশ্বরের পাশেই রয়েছে কিন্তু মল্লিকার্জুন মন্দির। আর এই মল্লিকার্জুন মন্দির অবস্থিত কিন্তু অন্ধ্রপ্রদেশে। সেখানকার শিবলিঙ্গ কেমন দেখতে দেখুন। এই যে শিবলিঙ্গের মাথায় পঞ্চ সাপ রয়েছে। আর ঠিক এই মল্লিকার্জুনের পাশেই রয়েছে দেখুন Kedarnath ধাম, আমাদের স্বপ্নের Kedarnath দেখুন, অসাধারণ। সেখানকার শিবলিঙ্গ এরকমই দেখতে কিন্তু, আর মন্দিরটাও দেখুন এরকমই দেখতে। এবার আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হলো মহারাষ্ট্রের ত্র্যম্বকেশ্বর মন্দির। সেখানকার শিবলিঙ্গ কিন্তু এরকম। এগুলো হয়তো কখনো আমরা যেতে পারবো না, কিন্তু এখানে সেগুলো দেখতে পাচ্ছি। অসাধারণ মন্দিরটা দেখাই। বৈদ্যনাথ ধামের মন্দির, এটা হচ্ছে ঝাড়খণ্ডের বৈদ্যনাথ, যেটা দেওঘরে রয়েছে। এগুলো ভেতরে আপনারা যেতে পারবেন, এরকম কাঁচ দিয়ে কিন্তু পুরো সিল করা। এখন যে মন্দিরটা দেখছেন এটা হলো তামিলনাড়ুর বিখ্যাত রামেশ্বরম। একদম পুরো সেই মন্দিরের আদলেই কিন্তু তৈরি হয়েছে এই মন্দিরটি। আর সেখানকার শিবলিঙ্গ কেমন দেখতে দেখুন, এটা তামিলনাড়ুর রামেশ্বরমের শিবলিঙ্গ, অসাধারণ।
ঠিক রামেশ্বরম মন্দিরটার পাশে রয়েছে নাগেশ্বর মন্দির, গুজরাটের নাগেশ্বর মন্দির। ভীষণ সুন্দর দেখতে মন্দিরটা। চলুন সেখানকার শিবলিঙ্গ দর্শন করাই। এটা হচ্ছে গুজরাটের নাগেশ্বর মন্দিরের শিবলিঙ্গ। এখানেও কিন্তু সেই পঞ্চমুখের সাপ রয়েছে, পাশে রয়েছে ত্রিশূল এবং সামনেই রয়েছেন Mahadev. তো খুবই সুন্দর লাগবে কিন্তু এই জায়গাটা আপনাদের। এই যে মন্দিরটা দেখছেন এটা হলো মহারাষ্ট্রের ভীমশঙ্কর মন্দির। সেখানকার শিবলিঙ্গটা দেখুন, মহারাষ্ট্রের ভীমশঙ্কর মন্দির এটা। মন্দিরের কাজ অসাধারণ বানানো, রেপ্লিকাগুলো দুর্দান্ত বানিয়েছে, ভীষণ সুন্দর। চলুন এবার আপনাদেরকে নিয়ে যাব মধ্যপ্রদেশের ওমকারেশ্বর মন্দির। এখন যেটা দেখছেন এটা হলো মধ্যপ্রদেশের ওমকারেশ্বর মন্দির। সেখানকার শিবলিঙ্গ দেখতে ঠিক এই রকম। এখন যেটা দেখছেন এটা হলো উত্তরপ্রদেশের বিশ্বনাথ মন্দির। সেই বিশ্বনাথ মন্দিরের শিবলিঙ্গ। এবং বিশ্বনাথের পাশেই রয়েছে মহারাষ্ট্রের ধুমেশ্বর মন্দির। এই যে এটা হলো মহারাষ্ট্রের ধুমেশ্বর মন্দির। আপনারা যারা মহারাষ্ট্রে গেছেন হয়তো অনেকে দর্শন করেছেন এই ধুমেশ্বর মন্দির, যেটা কিন্তু অন্যতম একটা মন্দির 12টা জ্যোতির্লিঙ্গের। সেখানকার শিবলিঙ্গ এই রকম, মহারাষ্ট্রের ধুমেশ্বরের শিবলিঙ্গ এটা। আর মন্দিরটা দুর্দান্ত কাজ, লাল রং দিয়ে সুন্দরভাবে কাজগুলো করেছে, সূক্ষ্ম কাজ কিন্তু।
আপনাদের সবাইকে বলবো জাস্ট একবার আসুন এই মন্দিরটায়। এখানে কিন্তু একসঙ্গে 12টা জ্যোতির্লিঙ্গের সমস্ত রূপ আপনারা দেখতে পেয়ে যাবেন এই একটা গ্রাউন্ডের ভেতরেই। কারণ এই 12টা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে কিন্তু অনেক সময় লেগে যায় বা অনেকে করতে পারেন না, কিন্তু কলকাতার এই Naya Mandir বা শেঠ বংশীধর মন্দিরে কিন্তু আপনারা 12টা জ্যোতির্লিঙ্গ একসঙ্গে দর্শন করতে পারবেন। এত সুন্দর লাগছে না মন্দিরের পরিবেশটা, জাস্ট গঙ্গার একদম পাশেই রয়েছে। আর আসন্ন Shivratri তে কিন্তু পারফেক্ট জায়গা হবে এই মন্দির।
মন্দির পরিবেশটা জাস্ট দেখুন, দূরে হাওড়া ব্রিজ দেখা যাচ্ছে, আর সাথে ঠান্ডা ঠান্ডা গঙ্গার হাওয়া। এবার বলে দিই এই মন্দিরে আপনারা কিভাবে আসবেন। এখানে বেশ কয়েকটা ভাবে আসতে পারেন, তবে এখানকার আসার সব থেকে সুবিধা হলো ওই যে দূরে দেখুন আইরিতলা ঘাট দেখা যাচ্ছে, দেখুন এই যে হচ্ছে আইরিতলা ঘাট। এই আইরিতলা ঘাট পেরিয়ে কিন্তু আপনারা চলে আসতে পারেন। এদিকে হচ্ছে বাঁধাঘাট রয়েছে, এই এদিকে বাঁধাঘাট, ওই যে বাঁধাঘাট, আর ওই হচ্ছে আইরিতলা ঘাট। আইরিতলা ঘাট থেকে আপনারা ভেসেল পেরিয়ে চলে এলেন হচ্ছে বাঁধাঘাট, সেখান থেকে 5 মিনিট হাঁটা পথেই কিন্তু পৌঁছে যেতে পারেন এই সুন্দর মন্দিরটিতে। আর বিকেলবেলার টাইমে কিন্তু প্রচুর মানুষ আসেন, ঠান্ডার গঙ্গার হাওয়া, দূরে আলো জ্বলে গেছে শহরে, আর সেই সঙ্গে প্রচুর মানুষ কিন্তু এসছেন।
এছাড়াও আপনারা শিয়ালদা বা হাওড়া স্টেশন থেকে 24A বাস ধরে সরাসরি সালকিয়া নেমেও কিন্তু এই মন্দির পৌঁছাতে পারেন।
এই মন্দির ছাড়াও এখানে আরও কিন্তু বেশ কিছু দেবদেবীরও মন্দির রয়েছে, দেখুন ভীষণ সুন্দর দেখতে। আচ্ছা, প্রসাদের দোকান রয়েছে। মন্দির খোলা থাকে সকাল 6টা থেকে দুপুর 12টা পর্যন্ত, আবার বিকাল 4টে থেকে রাত 9টা পর্যন্ত কিন্তু খোলা থাকে। এই দুটো টাইমে আসলে কিন্তু আপনারা এই মন্দির দর্শন করতে পারবেন। এছাড়া মোটামুটি সমস্ত কিন্তু আমি ঘুরিয়ে দেখালাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর অবশ্যই একদিন কিন্তু ঘুরে যাবেন, মন্দিরটা অসাধারণ লাগবে, গঙ্গার পাড়ে তো সন্ধ্যাবেলা হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগবে। তাহলে আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো টপিকের সঙ্গে খুব তাড়াতাড়ি। Till then, tata.